আজকে কথা বলবো সৌদি আরবের মামলা সংক্রান্ত বিষয়ে। যেমন হইতে পারে সৌদি আরবে কয় ধরনের মামলা আমাদের নামে হয়, মামলা হলে কিভাবে সমাধান করবো, এবং সর্বশেষ আমি স্ক্রিনে দেখাই দিব আপনার নামে যদি মামলা হয়, অর্থাৎ টাকা চুক্তি ধরনের এই ধরনের মামলা যদি হয় তাহলে আপনি কিভাবে এটা চেক করবেন। এর পাশাপাশি বলে দিব মামলা আপনি যদি আপসেট না থাকে, অনলাইনে চেক না করতে পারেন, আরও কী কী মাধ্যমে আপনি মামলার কাগজ উঠাইতে পারেন অথবা চেক করতে পারেন। তো অনুগ্রহ করে অবশ্যই এই ভিডিওটা সবাই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ সৌদি আরবে থাকলে প্রবাসী হিসাবে যে কোনো সময় আপনি একটা ঝামেলা পড়তে পারেন। মামলা শুধু কোনো ব্যক্তি না, কোম্পানি আমাদের নামে দিতে পারে অথবা আমরা সেম কোম্পানি থেকেও মামলা খাইতে পারি। ওই হিসাবে এই ভিডিওটা দেখলে আশা করি মামলা সংক্রান্ত বিষয়ে আপনি ভালো একটা ধারণা পাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো সমস্যা হলে নিজেরটা নিজেই সমাধান করার মতো সিস্টেম বুঝে যাবেন। এই জন্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো মামলা নিয়ে কথা বলতে গেলে মামলাটা আমরা আসলে ভাগ করতে হয়। যেমন মামলা সৌদি আরবে সাধারণত প্রবাসীদের নামে সবার নামে দুই ধরনের মামলা হয় বলা যায়। একটা হচ্ছে ফৌজদারি মামলা। ফৌজদারি মামলা কি আমরা বাংলাদেশে যারা সবাই জানে, আমি সহজে বোঝানোর জন্য বলতেছি। ফৌজদারি মামলা যেগুলা ধরেন আপনাকে সরকার পক্ষ থেকে কোনো ধরনের মামলা দিচ্ছে, আপনি মদ পান করছেন অথবা মারামারি করছেন যেটাতে রক্ত বাইরে হয়ে গেছে, এই টাইপের মামলাগুলোরে ফৌজদারি মামলা বলে। সহজে বোঝানোর জন্য আমি বলছি। আরেক ধরনের মামলা হচ্ছে মাতলুব অথবা নিষিদ্ধ মামলা। নিষিদ্ধ বলতে কি, আপনাকে কেউ নিষেধাজ্ঞার মধ্যে ফালাইছে, অর্থাৎ এটা টাকার লেনদেন হইতে পারে, আপনি কোনো কোম্পানি থেকে কিস্তিতে কিছু নিছেন, অথবা হইতে পারে আপনি সেম কোম্পানির রাউটার কিনছেন কিন্তু নিয়ম অনুযায়ী তাদের সাথে চুক্তি অনুযায়ী আপনি চুক্তি পূরণ করতে পারেন না, এরপরে আপনাকে মতলব দিয়ে দিছে। এ হচ্ছে দ্বিতীয় ধরনের মামলা মতলব। তো আমরা প্রথমে কথা বলবো মতলব নিয়ে কি কি কারণে হইতে পারে এবং কি আপনি কিভাবে এটা সমাধান করতে পারেন। মতলবটা বেশি খায়, অর্থাৎ এই ধরনের মামলাটা আমরা বেশি খাই হচ্ছে সিম কোম্পানি থেকে অথবা প্রতারণা করে আমাদেরকে দেয়, অর্থাৎ এমন কোনো ব্যক্তি আমাকে দিছে কন্ট্যাক্ট করা, আমি জানিও না। সিম কোম্পানি থেকে দিলে কি হবে, আপনি কিভাবে সমাধান করতে পারেন? সমাধান করার সিস্টেম একটাই, সিম কোম্পানির এই মাতলুবটা বা এই মামলাটা সমাধান করা খুবই সহজ। তাদের টাকাটা তাদেরকে ফেরত দিয়ে দিলে সাথে সাথে অথবা এক দুদিনের মধ্যে আপনার এই মামলা উঠে যাবে। দ্বিতীয় হইতে পারে কোনো ব্যক্তি আমার কফিল হইতে পারে অথবা আমার পরিচিত কেউ আমার সাথে নাফিদের মাধ্যমে কন্ট্যাক্ট করছে টাকা পয়সার, হয়তো আমি টাকা নিছি অথবা নেই নি, আমার বিপদে ফেলাইছে, যেভাবে করুক আমার নামে পরবর্তীতে মাতলুব ইস্যু হয়ে গেছে। এখন আমি এটা কীভাবে সমাধান করতে পারি? এটা সমাধান করারও সহজ, সব থেকে সহজ উপায় হচ্ছে যে আমার নামে মাতলুবটা দেয়, অর্থাৎ যে আমার নামে এই ধরনের মামলাটা দেয় তার মাধ্যমে এটা সমাধান করা। যখন আমি বুঝতে পারবো মামলা আমার নামে হয়েছে, এটা বোঝার জন্য হয়তোবা আমার কাছে আপসেট যদি থাকে অবশ্যই আমার তো মেসেজ আসবে। মেসেজ যদি আমি দেখি তাহলে তো আমি বুঝতে পারবো। যদি এরকম হয় যে আমি মেসেজ মিস করছি, আমার কাছে আসছিল কিন্তু আমি দেখি নাই, এরপরে আমি কোনো কিছু করতে গিয়ে তখন আমি বুঝতে পারছি। কোনো কিছু বলতে কি, মাতলুব যখন হয় আপনার সার্ভিস কিন্তু বন্ধ করে দেয়। যেমন হইতে পারে আপনার দেশে যাওয়া বন্ধ, এবং কি আপনার সৌদি আরবে কিছু কিছু কাজ আছে, আকামা ইস্যু করা, আকামা রেনিউ করা, এই টাইপের কাজগুলো বন্ধ থাকে। তবে অনেকগুলো সার্ভিস চালু থাকে, যেমন আপনি আবশির ক্রিয়েট করতে পারবেন, আপনি আকামা দিয়ে বৈধভাবে দেশে টাকা পাঠাতে পারবেন, সিম কিনতে পারবেন, এই টাইপের সার্ভিসগুলো কিন্তু চালু থাকে। শুধুমাত্র নিষেধ, অর্থাৎ মাতলুব বলতে বাংলা অর্থ করলে হয় নিষেধাজ্ঞার মধ্যে ফালানো। এই নিষেধাজ্ঞার মধ্যে সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে ট্রাভেল ব্যান করে দেওয়া, অর্থাৎ সফর মামনু করে দেওয়া। এখন আপনি এটা তো কোনো কিছু করতে গেলে বুঝবেন, আর যদি প্রথমে মেসেজ দেখেন তাহলে তো ভালো। আবশিরের মধ্যে আপনি আগে দেখবেন যে আপনার কি কোনো ধরনের রেস্ট্রিকশন এসে গেছে নাকি। যদি দেখেন যে হ্যাঁ আবশিরে আমি দেখতেছি আমার ট্রাভেল রেস্ট্রিকশন এসে গেছে, তখন আপনাকে চেক করতে হবে আসলে আপনার নামে কোন ধরনের মামলা হয়েছে, কে মামলা দিছে। এটা কিভাবে চেক করবে আমি স্ক্রিনে দেখাই দিব। এর আগে আমি একটু ধারণা দেই আরেক ধরনের ফৌজদারি মামলা, যে ওই ধরনের মামলা যদি হয়, যদি আপনার নামে কোনো ধরনের ফৌজদারি মামলা হয়, ওটাও কিন্তু আপনার ট্রাভেল ব্যান করে দেবে। তবে ওটা সমাধান করার সিস্টেম একটু আলাদা। যেমন হইতে পারে ধরেন আপনাকে পুলিশে আটক করছে কোনো একটা অপরাধের কারণে, এটা ব্যক্তিগত অপরাধ যেটা সৌদি আরবের আইনে নিষিদ্ধ, ওই টাইপের কোনো কিছু আপনি করে ফেলছেন, করার পরে আপনাকে মামলা দিছে। হ্যাঁ, মামলা দেওয়ার পরে আপনি তখন বুঝেন না, পরবর্তীতে বুঝতে পারছেন, বোঝার পরে এটা সমাধান করার একটাই সিস্টেম, আদালতের দ্বারস্থ হওয়া। আদালতের বাইরে আপনি এটা কোনোভাবে সিস্টেম করতে পারবেন না, সমাধান করতে পারবেন না। তো আদালতে আপনি নিজেও কিন্তু যেতে পারবেন না, এর জন্য অবশ্যই একজন উকিল ধরতে হবে। সৌদি আরবের উকিলের পিছনে কিন্তু খরচ অনেক বেশি। আপনি যেভাবে পারেন, যার মাধ্যমে পারেন, ভালো লোক খুঁজে আপনারটা আপনি সমাধান করে নিতে পারবেন। তবে অবশ্যই সমাধান হবে, এমন না যে আপনার মামলা সমাধান হবে না। তবে এই যে দুইটা মামলা, এই দুই মামলার মধ্যে সবথেকে বড় একটা পার্থক্য হচ্ছে, আপনার নামে যদি মাতলুব থাকে, অর্থাৎ মাতলুব ধরনের মামলা হয়, আপনাকে কখনোই পুলিশ আটক করবে না, জেলে রাখবে না। আর যদি ফৌজদারি মামলা হয়, অবশ্যই আপনাকে আটক করবে, জেল খাটাবে, জেলে রেখে দেবে। এই দুইটা মামলা সব থেকে বড় পার্থক্য হচ্ছে এটা। এখন অবশ্যই আপনার কোন ধরনের মামলা, আপনি এটা অনলাইনের মাধ্যমে চেক করতে হবে। চেক করার পরে আপনি গিয়া একটা সিদ্ধান্ত নিতে পারবেন। যদি ফৌজদারি মামলা হয়, আপনি যদি নিজে নিজে থানায় যান, তাহলে কিন্তু আপনাকে সাথে সাথে আটক করবে। একটা নির্দিষ্ট সময় থাকে, আপনাকে মেসেজ দিবে, বিভিন্নভাবে কন্ট্যাক্ট করবে। আপনি যদি কোনো ধরনের রেসপন্স না করেন, সময় মতো আদালতে উপস্থিত না হন, উকিল না ধরেন, পরবর্তীতে কিন্তু আপনাকে অ্যারেস্ট করবে, আপনাকে থানায়, অর্থাৎ আপনাকে জেল খাটাবে, জেলে রেখে দিবে। আর মাতলবের ক্ষেত্রে আপনি নিজে ধরা দিতে গেলে আপনাকে ধরে রাখবে না, আপনাকে ছেড়ে দিবে। এটা শুধুমাত্র আপনার দেশের বাইরে যাওয়া বা কিছু কিছু সার্ভিস বন্ধ হয়, কিন্তু জেল খাটানোর মতো মামলা না। তো মাতলব এবং কি ফৌজদারি মামলার মধ্যে সব থেকে বড় পার্থক্য এটাই, জিনিসটা মনে রাখবেন। তো আপনি যখন আবশিরে দেখবেন, হ্যাঁ আমার নামে একটা রেস্ট্রিকশন জারি হয়েছে, কি কারণে হয়েছে, অর্থাৎ মামলাটা কোন ধরনের, কি মামলা, কে দিছে, কোত্থেকে দিছে, এটা আপনাকে চেক করতে হবে। চেক করার জন্য আপনি কয়েকটা মাধ্যমে চেক করতে পারেন। যদি আপনার আবশির থাকে অথবা আপনি বুঝেন, সেক্ষেত্রে আপনার নাফি কয়েকটা সিস্টেম আছে, যেমন আপনার নাফিদ অথবা নাজিসের মাধ্যমে চেক করতে পারবেন, যেটা আমি স্ক্রিনে লাস্টে দেখাই দিব। এর বাইরেও আরও সিস্টেম আছে, যেমন আপনি আদালত প্রিন্ট তুলতে পারেন। এই প্রিন্টের একটা নাম আছে, এখন আমার মনে হইতেছে না। যারা এই টাইপের কাজ করে মুক্তবগুলো আপনি গেলে দেখবেন যে বলবে, ওখানে আপনি ডিটেলসে দেখতে পারবেন। অথবা আপনি জাওয়াজাত প্রিন্টও তুলতে পারেন, তবে জাওয়াজাত প্রিন্টে আপনি শুধু মামলা আছে এটা দেখবেন, মামলার ডিটেলস কিন্তু আপনি দেখবেন না। এই কারণে সব থেকে ভালো নিজেরটা যদি নিজের সিস্টেম থেকে আপনি চেক করতে পারেন। যদি মাতলুব হয়, অর্থাৎ কোনো ব্যক্তি বা কোনো কোম্পানি আমাকে দিছে, নাফিদের মাধ্যমে আপনি এটা পরিপূর্ণভাবে চেক করতে পারবেন, কবে ইস্যু হয়েছে, কোত্থেকে ইস্যু হয়েছে, সব আপনি দেখতে পারবেন। এরপরে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন সেখানে গিয়ে। তো বন্ধুরা, এখন স্ক্রিনে দেখাই দিব আপনি কিভাবে মাতলুব চেক করবেন অথবা এই টাইপের মামলাগুলো আপনি চেক করবেন। এটা যে হোক, কোনো ব্যক্তি দেখ অথবা কোম্পানি দেখ, ডিটেলস আমি দেখাই দিব কিভাবে চেক করবেন। আমি যেভাবে দেখাই আপনি সেমভাবে করলে আশা করি নিজের মোবাইল থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, মাতলুবের যে মামলাটা, এটা চেক করার জন্য আমরা গুগল ক্রোমে আসবো। হ্যাঁ, গুগল ক্রোমে এসে আমি শুধু নাফিদ লিখবো। দেখেন নাফিদ লিখে আমরা এটা সার্চ দিব। তো আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসছে নাফিদের, আমি মার্ক করে দিতেছি, আমরা এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করলে অবশ্যই কিন্তু আমাকে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। সেখানে আমি আমার আকামা নাম্বার দিয়ে নাফিদের মাধ্যমে ভেরিফাই করে লগ ইন করতে হবে। আপনারা সেমভাবে ভেরিফাই করে লগ ইন করবেন। তো লগ ইন করলে সরাসরি আমাদেরকে দেখেন একদম নাফিদের যে এইটা আছে, ওয়েবসাইটের হোম পেজ আছে, আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসলেও কিন্তু আপনি সব কিছু দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার দেখেন 1000 রিয়ালের একটা বন্ড আছে। তো এটা কেন কিভাবে ইস্যু হয়েছে আমি এটাও দেখাবো। আপনার নামে কোনো ধরনের বন্ড আছে কিনা, মামলা আছে কিনা, আপনি কিভাবে দেখবেন এটা আপনাদেরকে দেখাই দিব। দেখেন ডান পাশে অনেকগুলো অপশন আমরা দেখতে পারবো। এখানে আসার পরে সেম কিন্তু আপনি দেখবেন, আপনার ফেসটা একদম সেমভাবে করে নেবেন, একটু এদিক সেদিক যেন না হয়। এখানে অনেকগুলো অপশন আমরা দেখবো, বন্ড ম্যানেজমেন্ট, ফিনান্সিয়াল ডিটেলস, তারপরে প্রোফাইল আছে, লিগ্যাল প্রসিকিউশন, আপনার যেটা দরকার আপনি ওটা করবেন। তো আমরা সাধারণত মাতলুব যেটা হয়, যেখান থেকে হয়, অর্থাৎ বন্ডের মাধ্যমে মামলা হয়, আমরা এটা চেক করার জন্য বন্ড ম্যানেজমেন্টে আসবো। এখানে আসার পরে অনেক ধরনের বন্ড এখানে কিন্তু আছে। একটা হচ্ছে কি দেখেন উপরে বন্ড I have granted, আরেকটা হচ্ছে বন্ড I created, অর্থাৎ আমি এটা বন্ডটা ইস্যু করছি। আরেকটা হচ্ছে বন্ড ইস্যুয়েড এগেনস্ট মি, অর্থাৎ আমার বিরুদ্ধে একটা বন্ড ইস্যু হয়েছে। লাস্ট এটা হচ্ছে বন্ড অ্যাপ্রুভাল। তো আমরা একটা একটা করে চেক করবো। যদি আপনার বিরুদ্ধে কোনো কিছু হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, বন্ড ইস্যুয়েড এগেনস্ট মি এটাতে দিবেন। এটাতে দিলে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন, যদি যেহেতু আমার নামে কোনো ধরনের বন্ড নাই, এটা যে কোনো কিছু হইতে পারে। যেমন আমি কোনো ব্যক্তির সাথে যদি আমি চুক্তি করি টাকা পয়সার, এটাও আমি এখানে দেখতে পারবো। যদি আমি কোনো রাউটার কিনি এটাও দেখতে পারবো। যদি আমি কিস্তিতে কিছু কিনে টাকা না দেই, তারাও বন্ড ইস্যু করলে আমি এটা এখানে দেখতে পারবো। তো এখানে দেখেন I created bond, I created একটা আমি দেখাই। আমি একজনের বিরুদ্ধে একটা বন্ড ইস্যু করছিলাম 1000 রিয়াল, এটা কিন্তু আপনারা দেখতেছেন যে বন্ডটা ইতিমধ্যে আমি ক্লোজ করে দিছি, সে আমার টাকা ফেরত দিয়ে দিছে বা যে কোনোভাবে এটা সমাধান হয়ে গেছে। যদি আপনার বিরুদ্ধে বন্ড থাকে, এখানে আপনি দেখবেন বন্ড ইস্যুয়েড এগেনস্ট মি, আপনি এখানে দেখবেন কোন অবস্থা আছে সেটাও দেখবেন। যদি দেখেন যে এখানে বন্ডটা ক্লোজ আছে, এই যে আমি মার্ক করে দিলাম, যদি ক্লোজ আছে দেখেন তাহলে বুঝতে হবে আপনার এটা ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। আর যদি দেখেন এখানে এটা অ্যাক্টিভ আছে, সবুজ চিহ্ন দেখেন, তাহলে অবশ্যই এটা আপনার বিরুদ্ধে এখনও আছে, আপনি এটা সমাধানে যাওয়া লাগবে। তো এটা সমাধানে যাওয়ার জন্য আপনি কি করতে হবে, এই যে তিনটা দাগ দেখতেছেন বাম পাশে, এখানে ক্লিক করব। করলে বন্ড ডিটেলস আপনি দেখবেন, ঠিক আছে? আমরা বন্ড ডিটেলসে দিব, আপনারটাও সেমভাবে আপনি দেখবেন। দেওয়ার পরে আপনি এখানে সব দেখতেছেন, হ্যাঁ, এটা কে ইস্যু করছে, কবে করছে দেখতেছেন, অ্যাপ্রুভ কবে হয়েছে, সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। এখানে ফোন নাম্বারও কিন্তু আপনি পাবেন। ফোন নাম্বার পরে আপনি কিন্তু যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং কি লাস্টে দেখেন reason for creating the bond, এই বন্ডটা কেন ইস্যু হয়েছে সেটাও এখানে দেওয়া হয়েছে। এটা একটা লোন, অর্থাৎ আপনি যদি কারো থেকে টাকা নেন, হাওলাত নেন, লোন হিসাবে এখানে আসবে। আর যদি কোনো কোম্পানি দেয় রাউটার, এখানে কিন্তু সেটাও আপনি লেখা দেখবেন। এভাবে আপনার বন্ডটা, আপনার মতলবটা আপনি এখান থেকে চেক করতে পারবেন। তো চেক করার পরে গিয়ে আপনি এটার বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে পারবেন, কিভাবে সমাধান করা যায়। বেশিরভাগ দুইটা কারণে এখন হচ্ছে, একটা হচ্ছে আমাদের নতুন আসার পরে কোম্পানি সিস্টেমে এই ধরনের একটা বন্ড ক্রিয়েট করে যেটা আমরা জানি না। দ্বিতীয়টা হয় বিভিন্ন কোম্পানি রাউটার কিনে নিয়ম মতো আমরা চালাই না, হুটহাট করে বন্ধ করে দেয়, এরপরে কোম্পানি আমাদের বিরুদ্ধে বন্ডের মাধ্যমে মাতলব দিয়ে দেয়। এটা হচ্ছে চেক করার একটা সিস্টেম, সব থেকে বড় সিস্টেম এটা। দ্বিতীয় একটা হচ্ছে যাদের ফৌজদারি মামলা হয় তারা আবারও গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। হ্যাঁ, আসার পরে আপনি এখানে নাজিজ লিখবেন। আগের বার নাফিদ লিখছি, এখন লিখবো নাজিজ। দেখেন নাজিজ লেখার পরে প্রথম ওয়েবসাইটটা, হ্যাঁ প্রথম ওয়েবসাইটে আসলে এখান থেকে আপনি লগ ইন করে কিন্তু নিতে হবে সেমভাবে। এখানে কিন্তু আমার একটা লগ ইন করা আছে, যার কারণে সরাসরি এসে গেছে। আপনি সেম নাফিদের মাধ্যমে ভেরিফাই করে আপনি এখানে আসতে হবে। আসার পরে আপনি কিন্তু আপনার যদি কোনো ধরনের ফৌজদারি মামলা থাকে সেটাও এখানে দেখতে পারবেন। এরপরে এটার বিরুদ্ধে একটা অ্যাকশন নিতে পারবেন। তবে বাংলাদেশিরা আমরা যে মামলাগুলো খাই সেটা হচ্ছে বেশিরভাগই আপনার বন্ডের সিস্টেমের মামলা, অর্থাৎ বিভিন্ন কন্ট্রাক্টে টাকা পয়সা হাওলাত নিছি, সিম কিনছি, কিস্তিতে কিছু কিনছি, অথবা আমি গাড়ি ভাড়া নিছি রেন্টে কার থেকে, আমি সময় মতো টাকা পরিশোধ করি নাই, যার কারণে এই ধরনের মামলাগুলো হয়, যেটা প্রথমে বললাম মাতলব সিস্টেম।
তো বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পারছেন কিভাবে নিজের মামলাটা, নিজের মাতলবটা চেক করবেন।
তো আপনি এইভাবে চেক করতে পারবেন, চেক করার পর আপনি এটা সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো এর বাইরেও যদি কারো কোনো সমস্যা হয় চেক করতে বা সিস্টেম না বোঝেন, মেসেজ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ইনশাআল্লাহ আমার যদি জানা থাকে আমি আপনাদেরকে রিপ্লাই দিব। ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, কারণ এই ধরনের সমস্যা কিন্তু হাজার হাজার প্রবাসী ইদানিং পড়তেছে, আমাদের সাথে যোগাযোগ করছে, তার কারণেই নতুন করে আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।